কই রে, উঠবি তো? ওঠ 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 ওঠ।
কেকটা তো কাটা হয়ে গেল,
কেক কাটা হয়ে গেল, কত মিষ্টি, কত কিছু এনেছে, তোকে দিচ্ছে না দেখ।
আর নানুই খেয়ে নিল ক্যাডবেরিতে।
তোকে কিন্তু মামাই বাবু বাবু করে, তোকে হ্যাপি বার্থডে তো দেয় না।
মুখ নেই, এই মোর।
তো আজকে সকালে ছিল আমার বরের জন্মদিন। এই দেখো জন্মদিন উপলক্ষে যেটুখানি পেরেছে সেটুখানি জোগাড় করেছে আমার শাশুড়ি। ও কাজে যাবে বলে কাজে জামা প্যান্ট পরে নিয়েছে, তারপরে আবার একটা নতুন জামা প্যান্ট পরে বসে পড়েছে সন্দেশ মিষ্টি খেতে। সন্দেশ মিষ্টি বলতে যেটা পুজো দিয়ে আসে সকালবেলা উঠে ঘুম থেকে আমার শাশুড়ি মা চণ্ডীর কাছে পুজো দিয়ে এসছে, ওই পুজোর প্রসাদটাই একটু দেবে খায়ে, খেয়েও কাজে চলে যাবে। আর ওদিকে আমি বাবুকে ডাকছিলাম যাতে বাবু ওঠে, উঠে একটু ওর মামার পাশে বসে। ওটা ছিল আমার ননদের ছেলে, ও আমার ননদরা আমাদের এখানে আছে। এই যে আমার শাশুড়ি ঠাকুরের টিপ পরিয়ে ঠাকুরের ফুল মাথায় ছুঁইয়ে আর ওকে প্রসাদটা খেয়ে যেতে বলছে কাজে। আর খাওয়া দাওয়া বাদবাকি সব দুপুরবেলা হবে, তো ওগুলো আমি করবো। আর শাশুড়ি সকালবেলা সকাল সকাল যেটুখানি পেরেছে, ছেলের জন্মদিন বলে কথা, সেটুখানি করে দিয়েছে। করে দেওয়ার পর ও খেয়ে এই কাজে চলে যাবে। এই আমরা হাসাহাসি করছি একটু ইয়ার্কি ঠাট্টা তার মধ্যে থেকে। তো চলো রাধে রাধে বন্ধুরা, আজকে ভিডিওটা স্টার্ট করছি আমার বরের জন্মদিন উপলক্ষে। তো সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি। এই দেখো সমস্ত রান্নাবান্না হচ্ছে, এখানে রাইস হচ্ছে, আলুর দম হয়েছে, চাটনি হয়েছে। তো দুপুরবেলা এই যে দুপুরে কাছ থেকে এসে খেতে বসেছে, মামার পাশে বাবু বসে গেছে। এইখানে দেখো রাইস, পায়েস, চাটনি, আলুর দম, পনিরের তরকারি, এই হয়েছে আজকে দুপুরের মেনু। আজকে সোমবার, আমাদের নিরামিষ, তো নিরামিষের দিন তো এই ধরনেরই মেনু হবে। তো সন্দেশ, মিষ্টি, দই এইসব দেওয়া হয়েছে, এইসব দিয়ে আজকে জন্মদিনটা হচ্ছে। আর এদিকে আমার মেয়ে পাঁপড় ভেজে এনেছে, পাঁপড় ভেজে দেওয়া হচ্ছে। আর এইদিকে আমার বর আগে ভাগনাকে আর মেয়েকে খাইয়ে দিল, তারপর নিজে খাবে। দেখো জন্মদিনটা আমাদের মধ্যবিত্ত ঘরে যেরকম ছোটোভাবে পালন করা যায়, যেটুকানি করা যায় সেটুকানি আমরা করি। আর এখানে আমার গোপাল সোনাকেও খেতে দিয়ে দিয়েছি সুন্দর করে সাজিয়ে, কেননা আমাদের সব কিছুতে আগে গোপালকে খাইয়ে দিয়ে তবে আমরা মানে খাই, ভালো মন্দ যা কিছু হয় গোপালকে দিয়ে খাওয়া হয়। তো এই হচ্ছে ভিডিওটা। তারপর এখানে চলে এসেছি সন্ধেবেলা। সন্ধেবেলা তেমন কিছু ছিল না, ননদরা যদিও বাড়িতেই ছিল, আর আমার মেয়ে আর আমার ননদ মিলে আমি টাকা দিতে একটা ছোট্ট থেকে কেক আনা হয়েছে। এই যে বাড়ির ঘরে বসেই কেকটা কাটা হয়ে যাচ্ছে। এখন কেকটা কাটা হচ্ছে, প্রায় রাত 10টা বেজে গেছে। আমার শাশুড়ি কাছ থেকে আসার পর, মানে সবাই মিলে আসার পর কেকটা কাটা হচ্ছে। তো চলো কেকটা কাটার সময় চব্য হয় কি, আমার মেয়ে আর আমার ননদের ছেলে মিলে চকলেট কেক ওদের পছন্দের, ওই জন্যই আনা হয়। কিন্তু ওরা কি করে আগেই কিন্তু কেকে হাত বাড়ায়, কেক মানে কেকটা চকলেটটা নেওয়ার জন্য দুজনে মিলে মারপিট ঝগড়া করে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, দেখবে ওদের রকমটাই। দেখো ননদের ছেলে হাত বাড়িয়েই দিয়েছে।
আমি
হ্যাঁ আমি খেয়ে নিলাম।
ওই দেখ তারা বাবা ওই দিক দিয়ে হাত চালাতে শুরু করে দিয়েছে।
না না দাঁড়া, কি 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 তুই করলে নিবি বল?
আমি এটা নেবো।
ও বাবা, এইটা নেবো, তুমি হেভি ধান্দায় আছো। আমি দিচ্ছি, তুই নিবি।
ফটোটা উঠছে কিন্তু সব শোনা যাবে কিন্তু ভিডিওর মধ্যে।
আচ্ছা দুটো আগে তুমি দাঁড়াও, তুমি দেখা, তুমি আমি দিচ্ছি।
আচ্ছা বড়রা ছোট খেতে হবে, বড়রা ছোট খেতে হবে।
দেখ তবে এইদিকে দেখবি তো, দেখ
দিচ্ছি, দাঁড়া, আমি সবটাই দেবো তোকে।
সব কিন্তু ভিডিওর মধ্যে উঠছে, শুনে না গো, যে যা খাচ্ছ সব সব পাবলিক দেখতে পাবে। এরা মারা কেক নিয়ে, এরা কেক নিয়ে
বাবা দুটো।
এই বাবু তুই ওরম করিস না।
যে এরা কেক নিয়ে মারা
আচ্ছা ও মামা, ও দুটো খাচ্ছে কেন?
এটা আমি খাবো, এটা আমি খাবো।
ভালো করে ফটো তুলি।
যা ভেঙে যাচ্ছে।
তুমি মামার পেছনে না।
ই ওখান থেকে না। ই বাবা পুরো কেকটাই নষ্ট করে দিল রে।
প্ল্যান করে
হয়ে গেছে,
মামার পেছনে না।
ওটা আমার গালে টেনে নিল, গালে লাগিয়ে হাতে রেখে ফেলে দেবে, চেঁচে নিয়েছে।
পাগলা পিছনে দাঁড়া, পিছনে দাঁড়া।
আমি বুঝতে পারিনি।
এটা ছুরিটা না না, ওই ছুরিতে কাটে, এটা আমি চাটতে চেটে নিচ্ছি।
তো এই ছিল বরের জন্মদিনের ভিডিও। তো আমি দুটো ভিডিও একসাথে করেছি, মেয়ের জন্মদিন আর বরের জন্মদিন। তো সকাল থেকে দেখো এখানেও ভিডিও একটা স্টার্ট করেছি। এইটা হলো মেয়ের জন্মদিনের দিন ভিডিও। তো বরের জন্মদিনের ভিডিওটা আগেই দিয়ে দিয়েছি। এই যে স্নান করে চলে এসেছি রেডি হয়ে, মানে রেডি হয়ে বলতে এই দেখো ঘরে ঘরে সমস্ত কাজ সেরে দিয়ে মেয়ের জন্মদিনে একটু জোগাড়জাটি করতে, তো যেটুকানি পারবো সেটুকানি করবো। শরীরটা তো খুব একটা ভালো নেই। তো চলো ব্যাক ক্যামেরায় দেখাই কী কী হচ্ছে। এদিকে রান্না তো বসে গেছে, এদিকে 5 রকম ভাজাভুজি হচ্ছে, ডাল হচ্ছে, আর এইদিকে আমের চাটনিটা বসিয়ে দিয়েছি, চাটনি হচ্ছে, এখানে শাক ভাজা হচ্ছে। যদিও দুদিকে দু রকম হচ্ছে, মানে ওইদিকে আলাদা তুলেছে, এদিকে আলাদা। মেয়ের আর আমার গোপুসোনাকে আগে দিতে হবে, তারপরে মেয়েকে দিতে পারবো। এই যে ভাতের হাঁড়ি ওখানে বসিয়ে রেখেছি, ভাতটা যদিও হয়ে গেছে।
পচা ভিখারি।
আচ্ছা বাবু, কি জন্য এসেছিস আমাদের বাড়ি? হ্যাঁ, খেতে এসছিস? কেন খেতে এসছিস বলবি তো? ওই কেন খেতে এসছিস বল?
কেন খেতে এসেছিস বল?
শুধু মুধু নেমন্তন্ন ছাড়াই খেতে চলে এসছিস?
হ্যাঁ, নেমন্তন্ন করেছিল
কালকে নেমন্তন্ন করা হয়েছিল তোকে? দিদি করেছিল? দিদি তো রান্না করে না, দিদি তো কিছু করে না, তাহলে দিদি কেন নেমন্তন্ন করলো?
হে বাবা, তাড়িয়ে দিচ্ছে।
চ খেতে দি।
না। তো এখানে রান্নাবান্না করে দেখো মেয়েকে সাজিয়ে খেতে দিয়ে দিয়েছি। ডাল ভাত, রকম ভাজা, তারপরে মিষ্টি দই সমস্ত ছিল।
ফটোটা তুলবো যে কি করে তুলবো সেটাই হলো।
তো এখানে দুজনে বসেছে খেতে, যেরকম ওকে সাজিয়ে দিয়েছিলাম সেরকম ননদের ছেলেকেও সাজিয়ে দিতে হবে, ওর বায়না। তো তারপর সন্ধ্যাবেলা এখানে ওর বন্ধুরা এসেছিলো, কিছু কেক কাটাকাটি হয়েছে। তা কেক কেটে ওর বন্ধুদের সাথে এইভাবেই ছোট্টখাটোভাবে সেলিব্রেশন হয়েছে, মানে একটু ইয়ে করেছে। ওর স্কুলের বন্ধুদের বলা হয়েছিল, আর কাউকে বলা হয়নি, তাও 5-6টা বন্ধু। দেখো এখানে সব বন্ধুরা এসছে, ও কেক কেটে সবাইকে কেক খাইয়ে দিচ্ছে। আর আমার মারা ছিল, আমার ননদরা ছিল, আর কেউ ছিল না তেমন। যত স্কুলের বন্ধুরা এসেছিলো এখানে। তো চলো এইভাবেই ভিডিওটা আজকেরও মানে মেয়ের জন্মদিনটা এইভাবেই পালন হয়েছে, বরের জন্মদিনটা ওইভাবেই পালন হয়েছিল। তো চলো এইভাবেই ভিডিওটা মানে শেষ করছি, আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করব। এরাই এই যে মজা করছে, এ করছে, ওরা বন্ধুরা তারপরে মজা করবে ঘরের ভেতরে, ওই করবে, এই করেই ভিডিও মানে জন্মদিনটা সেলিব্রেশন করেছে। যদিও ওর বন্ধুদের মধ্যে আরও কিছু বলতে বলেছিল, আমি বলতে পারিনি, কেননা আমারও শরীর ভালো না, আমি কিছু করতে পারবো না। আর আমাদের ছোট্টখাটোভাবে মধ্যবিত্ত ঘরে এইভাবেই আমাদের জন্মদিন পালন হয়ে আসছে, তো এইভাবেই জন্মদিন পালন করে আসছি। তো ওরা সবাই, আমার ননদের ছেলে দেখো কেক মাখাতে ব্যস্ত, আর এই যে বন্ধুরা সবাই মিলে একটু ফটো তুলে নিয়েছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আর যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো চলো টাটা।